পরীমনি একটু শারীরিকভাবে অসুস্থ থাকায় বিজ্ঞ আদালতে উপস্থিত হতে পারেননি। আমরা সময়ের দরখাস্ত দিয়েছিলাম, যেহেতু বিজ্ঞ আদালত সময়ের দরখাস্তটি নামঞ্জুর করেছেন এবং চার্জ গঠন করে পরীমনির বিরুদ্ধে ডাব্লিউ এ ইস্যু করেছিলেন। আমরা আজ বিজ্ঞ আদালতে আত্মসমর্পণপূর্বক জামিনের প্রার্থনা করেছিলাম। বিজ্ঞ আদালত জামিনের প্রার্থনা মঞ্জুর করেছেন এবং পরীমনি জামিন প্রাপ্ত এখন।
দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
মূলত পরীমনির সাথে যে ঘটনাটি ঘটেছিল আপনারা সবাই জানেন। পরীমনি বাদী হয়ে বোট ক্লাবের বিষয়ে সাভার থানায় একটি মামলা করে, যে মামলাটি এখন বিচারিক আদালতে আছে। অলরেডি সে সেই মামলায় জামিন জবানবন্দি দিয়েছে। একই বিষয় নিয়ে এক বছর পর আজকের যে বাদী, যে মামলার বাদী, সে এক বছর পর এই মামলাটি দায়ের করে বিজ্ঞ আদালতে এসে এবং আরও এক বছর পর দুই হাজার বাইশ সালে মামলা দায়ের করে, দুই হাজার তেইশ সালে মামলার প্রতিবেদন আসে। আমরা মামলার বিষয়ে ডিসচার্জের একটা দরখাস্ত দিয়েছিলাম। বিজ্ঞ আদালত আমাদের সময়ের দরখাস্ত নামঞ্জুর করে চার্জ ফ্রেম করেছেন বিধায় আমরা বিজ্ঞ আদালতে ডিসচার্জের দরখাস্তটি শুনানি করতে পারিনি। তবে আমরা মনে করি যে এই বিষয়ে আরেকটি মামলা চলমান থাকা সঠিক হয়নি বলে আমরা আইনজীবীরা মনে করেছি বলেই দরখাস্ত দিয়েছিলাম। তো যাই হোক, আমরা ট্রায়াল ফেস করব। আমরা মনে করি যে এই মামলায় একই ঘটনা যেহেতু পরীমনির বিরুদ্ধে শেষ পর্যন্ত কিছুই হবে না বলেই আমরা মনে করি। আমরা অবশ্যই যেহেতু এই এই আদালতে আমরা শুনানি করতে পারিনি, আমরা উচ্চ আদালতে যাওয়ার সার্বিক প্রস্তুতি নিব।